হ্যাঁ, অবশ্যই এটা খেয়াল না করার তো কোনো উপায় নেই।
উপায় নাই।
সোশ্যাল মিডিয়াতে যেহেতু আছি, আমি অ্যাক্টিভ আছি এবং দর্শকরাও যেহেতু ওখানে কমেন্ট করে, ইউটিউবে কমেন্ট করে, সো এটা তো চোখে পড়েই।
হুম হুম হুম
এবং শুধুমাত্র এখন না, শুরু থেকেই চোখে পড়ে।
শুরু থেকে।
বরং এখন হয়তো দর্শকের কিছুটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে আমাকে নিয়ে, শুরুর দিকে তারও খুব রাফলি এটাকে আমার ফেস করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ, অনেকবার, মানে অসংখ্যবার এমন হয়েছে যে আমি অনেক কান্নাকাটি করছি, আমি ডিসিশন নিয়েছি যে আমি ওর সাথে আর কাজ করব না।
এটা খারাপ লাগা তৈরি করে না আপনার মধ্যে?
অনেক বাজে সিচুয়েশন গেছে, মানসিকভাবে আমি খুব ফ্রাস্ট্রেশনেও দীর্ঘদিন ভুগছি।
আচ্ছা
আলটিমেটলি বিষয়টা আরেকটু বেশি দূর আগালে হয়তো আমাকে ডক্টরের পরামর্শ নেওয়া লাগতে পারতো, এরকম পর্যায় পর্যন্ত চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি বলবো যে এক্ষেত্রেও মোশাররফ আমাকে কিওর করছে।
সেটা কিভাবে?
ও সবসময় একটা কথা বলতো যে দেখো, কাজ হাতে পাওয়াটা কিন্তু তোমার হাতে না, তোমাকে কার সাথে কাজে নেবে এটা কিন্তু আসলে তুমি সবসময় ডিসাইড করতে পারবা না।
হুম হুম হুম
এখন মনে করো যে আমার সাথে তোমাকে ডিরেক্টর কাজে নিচ্ছে, তুমি যদি সবসময় মানা করতে থাকো যে না আমার সাথে তুমি কাজ করবা না, তাহলে একটা সময় গিয়ে হয়তো দেখা গেল যে তোমার কাজের পরিমাণ কমে গেল।
কমে গেছে।
তুমি যদি কাজই না করো তাহলে তুমি ভালো করতেছো না মন্দ করতেছো এটা কিন্তু তুমি দর্শকের সামনে বোঝাতে পারবা না।
হুম হুম
প্লাস একই সাথে তুমি যদি আসলে আউট অফ মার্কেট থাকো বা তুমি স্ক্রিনে যদি না থাকো, তাহলে একটা সময় পরে আসলে ডিরেক্টররাও তোমাকে নিয়ে ভাববে না, দর্শকও তোমাকে নিয়ে ভাববে না। তোমার উচিত ফোকাস করা যে তুমি একটা চান্স পাইছো তোমার কাজ দেখানো, তুমি সেটাকে যত সুন্দরভাবে দেখাতে পারো দেখাও।
হুম
সেটা আমার সাথে করতেছো না কার সাথে করতেছো ওটা তুমি মাথার মধ্যে নিও না, বা ডিরেক্টর কি ভেবে তোমাকে নিচ্ছে সেটাও তুমি ভাবতে যেও না।
আচ্ছা,
সে তোমাকে যেটা মুখে বলতেছে যে হ্যাঁ, ঠিক আছে আপনাকে আমি অ্যাক্ট্রেস হিসেবেই ইনক্লুড করছি, তুমি সেটাকেই সত্য জেনে নাও। তার মনের ভেতর যদি ডিফারেন্ট কোনো আকাঙ্ক্ষা থেকেও সে তোমাকে ইনক্লুড করে থাকে, এটা তুমি ভাবতে যেও না। তুমি ভাবো যে তোমাকে আর্টিস্ট হিসেবে নিছে, এখন তোমার দায়িত্ব সেই চরিত্রটাকে খুব সুন্দরভাবে উপস্থাপন করা। লং টাইম ও আমাকে খুব হ্যাঁ মোটিভেট করছে।
মোটিভেট করছে।
তারপর আমার কাছে মনে হচ্ছে যে হ্যাঁ এটা তো আসলে ঠিকই, কারণ আমার হাতে না। আমি হয়তো পাঁচজন ডিরেক্টরকে বলতে পারবো যে মোশাররফের সাথে করবো না করবো না করবো না, এখন তারা যদি আমাকে অন্য কারোর সাথে না কাজে নেয় সেক্ষেত্রে তো আসলে ওই পাঁচটা কাজ আমি নাই বলে দিতে পারবো, আর নতুন কাজ তো আর।
হুম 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 একদম একদমই তাই।